হ্যালো গাইস, আজকে আমরা ফ্রি ফায়ারের মাধ্যমে হাজার হাজার টাকা খরচ করব, তাও আবার শুধু একটা বান্ডিলের জন্য। আর সেই টাকাগুলো কি তা তো তোমরা বুঝতে পারতেছো, সেটা হইতেছে গোল্ড। তো এখনো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে এখনই চলো। একটা বান্ডিলের জন্য আমরা কতটা টাকা খরচ করতে হয় এবং কতগুলো গোল্ড খরচ করতে হয়। সরি, ভুলে টাকা বলে ফেলছি, পুরানো অভ্যাস আর কি। তো যাই হোক, সমস্যা না। তো 14ই ফেব্রুয়ারি উপলক্ষে কিন্তু আমাদের এখানে ইমোট দিয়ে দিছে। তো আমার এখানে দেখতে পাচ্ছ বহুত ডায়মন্ড, যার কারণে আমরা লইতে পারতেছি না, মানে এক ডায়মন্ড আর কি। এইসব বড় লোকের ইভেন্ট, তো আমরা গরিবের ইভেন্টে চলে যাই। তো এটা হচ্ছে আমাদের ইভেন্ট। অলরেডি আমাদের কাছে 16টা এফএফ টোকেন আছে। আর গাইস, একটা কথা বলি, এই দুইটা ইমোট যারা পাইছো তারা কমেন্টে হ্যাকার বলে যাও, কারণ হ্যাকার ছাড়া এই দুইটা ইমোট পাওয়া অসম্ভব। ভাই, আমি 4 লাখ গোল্ড খরচ করছি, তবুও আমারে দিছে না।
Oh my God! Wow!
তো চলো, গ্র্যান্ড প্রাইজ এইটা, তো এইটা এখন আমরা নেই নাই। তো এর জন্য কিন্তু আমরা ভিডিও ক্রিয়েট করার জন্য কোনো স্পিন মারি নাই। তো তোমাদেরকে নিয়ে এই স্পিন মারবো। তো কতটা স্পিনে আমরা পাই, কতটা গোল্ড খরচ হয়, নাকি 10টা স্পিনে দিয়ে দেই। ভাই, গেরিনা জীবনও দিব না, মানে ফ্রি কিছু দিলেও তোমারে ভুগাই দিব, এছাড়া গেরিনারে আমি চিনি। প্রথমে স্কিপ করলাম। ভাই, এটা কি ইমোট দিছে? এটা কি আমার আগে আসিল নাকি? ভাই, আমি দুইটাই বানাইছি, মানে আমি হ্যাকার।
अभी मजा आएगा ना।
কিছুক্ষণ আগে তোমরারে বলতেছিলাম ভাই 4 লাখ গোল্ড খরচ করে ভাই না, এখন দেখি দুটোটাই ইমোট পাই লাইছি। আগে একটা এইটা পাইছিলাম আগে, বর্তমানে এইটা। বাহ গেরিনা বাহ, কত খেলা দেখা। তো চলো গোল্ড দিয়ে স্পিন মারা শুরু, দেখি কত গোল্ড খাই। 100টা স্পিনের বেশি তো যাইবো না আশা করি। আশা করি কি ভাই, 100টা স্পিনের বেশি যাইও না। তো যাই হোক, কয়টা স্পিন হয়েছে? তো সমস্যা নাই, মোটামুটি ভালো স্পিন হয়েছে। ভাই, এত টাইম নাই, দুমদাম স্কিপ করো হোক। জয় গেরিনা। ভাই, একটা মেয়ের বান্ডিল নিতে যদি এত সময় লাগায়, তো আবার ফ্রি। ভাই, দিয়ে দিছি, সর্বনাশ করছে। মেয়ে লুকটা কি দেখছো ভাই, পুরাই আবার থাকবেন। যাই হোক, সমস্যা নাই, আমরা পাই লাইছি। তো এবার আসি ভাই ইমোটটি, ভাই রে ভাই, এখনো 13 দিন আছে। তো যারা যারা নিতে চাও তারা টপ আপ করে লাও।